কে বলছেন?
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান।
জি, কোত্থেকে?
আমার বাসা হচ্ছে দক্ষিণ পটুয়াখালী।
কি করেন?
জি,
কি করেন আপনি?
আমি পড়ালেখা করি,
কিসে পড়েন?
ওই উপরের দিকে ক্লাসে,
জি,
উপরের ক্লাসেই পড়ি, বুঝবেন না।
জোরে বলেন ভাই, স্পষ্ট করে বলেন, জোরে বলেন।
আপনি ভিডিও স্পষ্ট করে কথাই তো বলতেছি।
তো কিসে পড়েন বললেন? আরে ভাই কথা বলেন, আবার আশপাশ থেকে কে কি ওহী নাজিল করে আপনার কাছে, কি শিখায় দেয়? আপনি কি পড়েন আপনি জানেন না? কানে কানে কে কি শিখাইয়া দিচ্ছে? কি পড়েন আপনি?
আমি ফাজিলে পড়ি,
কোন মাদ্রাসায়?
পড়ি আলিয়া মাদ্রাসায়।
নাম কি?
নাম হচ্ছে আমি দশমিনা আলিয়া মাদ্রাসায় পড়ি, দশমিনা
সরসিনা আলিয়া মাদ্রাসা?
ফাজিল মাদ্রাসায়।
কি বললেন বুঝলাম না। আচ্ছা বলেন, কি বিষয় বলেন,
আমি আপনার সাথে মিলাদ কিয়াম সম্পর্কে কিছু কথা বলতে চাই।
বলেন।
হ্যাঁ, আমরা তো অনেক আপনার ভিডিও দেখলাম, সেখানের মধ্যে আপনি মিলাদ কিয়ামের বিরুদ্ধে, ঠিক আছে? আমরা তো হচ্ছি মিলাদ কিয়ামের পক্ষে, কিন্তু আপনি মিলাদ কিয়াম মানতে চান না কেন? এগুলো কি মিলাদ কিয়ামে কি হয়েছে? কোন কোরআন হাদিসের দলিল আছে এটা না যায়?
কথা তো উল্টা হয়ে গেল না?
জি
মিলাদ কিয়াম করে কারা?
হ্যাঁ,
মিলাদ কিয়াম কারা করে? আমি করি না আপনি করেন?
আমি করি।
আপনি করেন। তো আপনি করেন আল ইলমু ক্বাবলাল আমাল, এটা কোন, এটার অর্থ কি বলেন?
হ্যাঁ,
আল ইলমু ক্বাবলাল আমাল অর্থ কি?
আপনার আমি অত কিছু আমি জানতে চাই না, আপনি দলিল দিবেন
অত কিছুই তো জানতে হবে, এটার ভিতরেই তো দলিল দিতেছি, দলিল তো দিলামই। আল ইলমু ক্বাবলাল আমাল এটাই তো দলিল, এখন অর্থ না বুঝলে আমি কি করব? এটাই তো দলিল।
আমাদের ওই যে,
আল ইলমু ক্বাবলাল আমাল কি অর্থ বলেন?
আরে আপনি খালি আগে ওই দিকে দৌড়ান কি লিখিয়া?
দৌড়াইব কেন? এটাই তো দলিল। দলিল চাইছেন না? এই যে দলিল দিলাম, আল ইলমু ক্বাবলাল আমাল, দলিল তো দিলাম, তো নেন দলিল। কি অর্থ এটা? দলিলের অর্থ না বুঝলে কি করবো?
আপনি আগে আমার কথা শুন,
দলিল দিছি তো আপনারে, আপনি দলিল চাইছেন না যে মিলাদ কিয়াম কেন বেদাত, এটা দলিল কি? আল ইলমু ক্বাবলাল আমাল, এটা হলো দলিল।
এটাই এটা অর্থ কি আপনি বলেন?
অর্থ তো আমি বলবো না, বাহাস করবেন, ফাজিল মাদ্রাসায় পড়েন, বাহাস তো আরবিতে হবে।
আপনি বুঝাই দেন। আমার শুনেন, আগে আমার কথা
শুনেন, হাদিস কোরআন আরবি নসের অর্থ তো আমি করে দিব না, হাদিসের কিতাবের তর্জমা তো আমি করে দিব না, আরবিতে হবে, আরবিতে বাহাস হবে আরবিতে।
না না না, আপনি তো শোনেন, আপনি এত বলবেন আমি আপনাকে, আপনি আপনার যে দলিল আছে আপনি নিজে কথা বলবেন, আপনি আমার, আরে আপনি বলেন আমার কথা বলেন, একটু অর্থ কথা বলেন না, তো বাইরে থাকে।
হাদিস কোরআন, কোরআনের আয়াত এগুলো যদি আপনারা বাংলায় কইটা বুঝাইতে হয় তা বাহাস করতে আসছেন কেন? যে আরবি বুঝে, যে আরবি বুঝে হ্যারে পাঠান বাহাস করতে, বুঝতে পারছেন?
শোনেন, আপনি এখন শোনেন,
যে আরবি বুঝে তারে বাহাস করতে পাঠান।
বাস আমরা লাগে বাস কথা তো আমরা চাই নাই, যে আমি কই নাই যে বাস, আমি বলি আপনার সাথে আমি কথা বলবো কিছু মাসলা বিষয়ে, বলি নাই যে আপনি শুধু বাস বাস
এই তো দলিল চাইছেন না আপনি, দলিল চাইছেন না, যে আরবি বুঝে দলিল বুঝে তারে পাঠান দলিল নিতে। আপনি তো বুঝেন না, আপনি দলিল দিয়ে কি লাভ হবে? বললাম তো আপনারা দলিল, আলা ইলমু ক্বাবলাল আমাল, এন্ড ব্যাটকিয়া রইছেন কে? এটার অর্থ কি বলেন, বুঝেন নাই?
আপনি আমারে শোনেন, আপনার অর্থ জিজ্ঞেস করতে আমি আপনাদের আমি পড়তে আসি নাই। আপনি বলবেন যে এই জিনিসটা এইরকম।
এইটাই দলিল, আল ইলমু ক্বাবলাল আমাল, এইটাই দলিল, দলিল এটাই।
হ্যাঁ, আপনি অর্থ বললে আমার বুঝাইতেন, আপনি আমার বুঝাইতেন, তারপর আমি আপনারে বুঝাইতেছি যে এটা জায়েজ কিভাবে।
হ্যাঁ, এটাই তো আল ইলমু। না, আপনারা বুঝতে আসেন নাই বলে তা বুঝামো কেন? আপনি পড়তে আসেন নাই, পড়তে আসলে আমি আপনারা বুঝামো, অর্থ করে দিমো, এসব শিখে পড়াবো, এরপরে আপনার অর্থ শিখবো। পড়তে আসলে, আপনি তো পড়তে আসেন নাই, দলিল চাইতে আসছেন, আমি দলিল দিছি, আল ইলমু ক্বাবলাল আমাল, দলিল তো দিলাম।
আপনি তো দলিল আপনি দিয়েছেন কি আপনি বুঝাই দিবেন না? ধরেন আমি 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 তো এখন আমি দলিল দেবেন, তারপর আমি আপনাকে দলিল দেবো, ঠিক আছে? এখন আপনাকে জিজ্ঞেস করতে,
আমি তো দলিল দিয়া দিছি আপনারে, দলিল তো আমি আপনারে দিয়া দিছি, আল ইলমু ক্বাবলাল আমাল। এখন দলিলের কি বুঝেন নাই সেটা বলেন আপনি, কি বুঝেন নাই, কি বুঝেন নাই?
হ্যাঁ, এইটা আমার আপনি, আরে আপনি এরকম মূর্খের মতো তো কথা বললে হবে না, আপনি বুঝাইতে হবে যে এইরকম এইরকম। হ্যাঁ,
বুঝাইলাম তো, আল ইলমু ক্বাবলাল আমাল বুঝাইলাম তো। বাংলা বুঝাইতে হইব?
বুঝাইলেন না
বাংলায় বুঝাবো না তো আমি, বাংলায় যে বেটায় বাংলা ছাড়া আরবি বুঝে না, ওর লগে তো আমি দলিল দিব না।
আপনার কথার তো আগাও নাই, আপনার কথার গোড়াও নাই, ঠিক আছে? আপনি কি বুঝাইলেন?
আচ্ছা,
আমরা বাঙালি মানুষ, বাঙালি তো বুঝাইতে হবে, কথাটা বুঝেন নাই?
ও তাহলে এই কথা, মানে আল ইলমু ক্বাবলাল আমালের অর্থ জানেন না, তা আপনি কি দলিল নিবেন? দলিল বুঝবেন কেমনে আপনি?
শোনেন,
দলিল আপনি কেমনে বুঝবেন?
আমরা মিলাদ কিয়াম জায়েজ নাই, যে দাঁড়াই কেন মিলাদ কিয়াম পড়েন, ঠিক আছে?
হ্যাঁ জি,
তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া
আবার কোত্থেকে আপনারা তো, আপনার কাছে তো এখন আমি দলিল চাই নাই, আগে আমার এটা সমাধান করেন মিয়া।
হ্যাঁ, আপনি শুনেন, আগে কথা শুনেন, আপনি আগে খালি
আপনি তো দলিল, আপনারা আমার কাছে দলিল চাইছেন, তো আমি তো দিলাম আল ইলমু ক্বাবলাল আমাল।
হ্যাঁ,
এখন এখান থেকে আপনি কি বুঝছেন?
আপনি তো বুঝাই দিতেছেন, আমি যদি আপনাকে বুঝাইতেছি, আপনি দেখেন, আপনি তারপর আপনি আমাকে ঠিক আছে, আপনি কি করে শিখতেন না।
আমি তো দলিল দিব, দলিল আপনি দলিল আরবিতে দিবেন, আল ইলমু ক্বাবলাল আমাল, আপনিও আরবিতে দলিল দেবেন, আমি আরবিতে দলিল দিছি। এখন আপনি আল ইলমু ক্বাবলাল আমাল অনুযায়ী মিলাদ কিয়াম কি কেমনে বেদাত হইছে না হইছে না, বা কেমনে কি হইছে কি বুঝলেন বলেন?
শোনেন, আপনি তো আমাকে বুঝাইতে পারছেন, আমি আপনাকে বুঝাই, তারপর আপনি আমার বুঝান থেকে আমার থেকে শেখেন কি বুঝাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এখন কি আপনি দলিল দিবেন তাইলে? মানে আমার দলিল হজম হয় নাই, বুঝতে পারেন নাই?
হ্যাঁ,
এটার অর্থ কোন না?
আপনার কথা স্পষ্ট
আল ইলমু ক্বাবলাল আমাল অর্থ কি? এটা কোন কিতাবের বক্তব্য বলেন?
কিন্তু
এটা কোন কিতাবের রেওয়ায়েত বলেন, বা কোন কিতাবের কথা এটা? আল ইলমু ক্বাবলাল আমাল কোন কিতাবের কথা বলেন তো?
জি,
আল ইলমু ক্বাবলাল আমাল এটা কোন কিতাবের কথা?
আপনি শোনেন, আপনার এত আমি প্রশ্ন করতে বলি নাই, ঠিক আছে? আমি আপনার ছাত্র না, আমি আপনার সাথে কথা বলতে আসছি যে মনে করেন যে আমি
আচ্ছা, আমার ছাত্র হইলেই তো ভালোই হইতো ভাই, আমার ছাত্র তো হইলে তো আর বেদাত করতেন না, আমার ছাত্র হইলে তো ভালোই হইতো।
স্যার আপনি
আল ইলমু ক্বাবলাল আমাল, এইটুক দুইটা তিনটা শব্দ এইখানে ওটার অর্থ, কবল অর্থ কি বলেন তো? কবল অর্থ কি? কবল অর্থ কি?
আপনার কি শুধু এতটুকু খালি আপনার এতটুকু বাইরে রয়েছেন কি লিগা? আমি বললাম আমাকে আপনি খালি অর্থ জিজ্ঞাসা করেন কেন?
কবল অর্থ কি? এটার ভিতরে বাইজা থাকবো যেখানে
আপনি আমাকে শুধু অর্থ জিজ্ঞাসা করেন, আপনি অর্থ নিজে বললে বলবেন যে এইরকম এরকম শোনা,
না অর্থ আমি বলবো না, আপনি যত আয়াত এবং হাদিস বলবেন আমাকে অর্থ বইলা দিতে হবে না আপনার। আপনি হাদিস বলবেন, অর্থ আমি বুঝে নিব। আমার কোনো হাদিস বা আয়াতের অর্থ আমি আপনাকে বাংলা করে দিব না। আরবিতে অর্থ হবে, আরবিতে হাদিস বলা হবে, আয়াত বলা হবে, কিতাবের আবারত বলা হবে, আপনি বুঝে নেবেন।
আমি আপনাকে
আপনার কোনো আয়াতের অর্থ আমাকে বলতে হবে না।
ঠিক আছে, আপনাকে ঠিক আছে, আমি প্রশ্ন করি, ঠিক আছে, আপনাকে
আপনার বাংলায় কোনো কিছু বললে আমি সেটা, আপনি যদি কোনো দলিল বাংলায় দেন সেটাও গ্রহণযোগ্য না, আরবিতে দলিল দিবেন। কোরআনের আয়াত আরবিতে বলবেন, হাদিস আরবিতে বলবেন, কিতাবের আবারত আরবিতে বলবেন, আর আমিও আরবিতে বলবো।
হ্যাঁ বললাম আগে
আরবিতে যেদিন বুঝবেন আপনি ওদিন আসবেন আমার সাথে বাহাস করতে, ঠিক আছে ভাই?
আমি তো আপনাকে বলি নাই যে বাহাস করবো, আপনাদের একটা অভ্যাস শুধু বাহাস করবেন বাহাস করবেন, আমি তো বলি নাই আপনার সাথে বাহাস।
হ্যাঁ, না ডরান কেন? বাহাস করতে ডরান কেন? ফোন দিছেন কয়বার? কতক্ষণ ধরে ফোন দিতেছেন?
আমি আপনাকে
আপনি মিলাদ কিয়াম বিষয়ে কথা, বাহাস অর্থ কি? বাহাস অর্থ কি আলোচনা, তাই না? তো মিলাদ কিয়াম বিষয়ে আলোচনা করবেন, আরবি বুঝেন না কেন? বাহাস অর্থই তো আলোচনা নাকি? তা আপনি বলছেন মিলাদ কিয়াম বিষয়ে আলোচনা করবেন, আমি বললাম বাহাস করবেন, পার্থক্য কি হইল?
বাস
পার্থক্যটা কি?
ওরে আল্লাহ, আপনি যদি আমি
বাহাস অর্থটা কি বলেন না? বাহাস অর্থ কি?
তাহলে তো হবে না আপনার। আর আপনি সাথে প্রশ্ন কথা বলেন, আমি তো কানে শুনি ভাই।
বাহাস অর্থ কি? আরে আরে বাবা, ফাজিল মাদ্রাসায় পড়েন, ফাজিল ক্লাসে পড়েন, বাহাস শব্দের অর্থ কি? আপনি বলতেছেন আলোচনা করবেন, আবার কোন যে বাহাস করতে আসি নাই, মানে আপনি বলতেছেন আলোচনা করবেন, আবার বলতেছেন বাহাস করতে আসেন নাই।
হুম এখানে বাস হ্যাঁ
তো কি তাহলে পার্থক্যটা কি?
সব দিকে না হলে আপনি তাকে একটা ডাইরেক্ট মূর্খদের মতো কথা বলতেছেন, একটা ডাইরেক্ট মানে কথা কইতেছেন আপনি অপরের
বাহাস আর আলোচনার পার্থক্য কি? বাহাস আর আলোচনার ভিতরে পার্থক্য কি?
আপনার হইছে খালি করছি বাজে বেশি এমন করে আপনি কথা বলছেন।
যা জিগায় ওটার উত্তর দেন, যা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন।
আপনি আমার কথা মূল্যায়ন দিতেছেন না, কারণ হ্যাঁ
আপনি যে বললেন বাহাস করতে আসেন নাই, তো আসছেন আলোচনা করতে, তো আলোচনা করতে আসলে সেটা বাহাস কেমনে হয় না? বাহাস অর্থ কি আর আলোচনা অর্থ কি?
আপনি একটা কথা শোনেন, আমি কই বাহাসের অর্থ যদি আলোচনা কি নেন,
আরে ভাই খালি শুনেন, জানেন, বুঝেন, এইটা ওইটা যেটা জিজ্ঞেস করি সেটা বলেন।
ঠিক আছে, আমি আপনাকে আমি আয়াত বলি, আমি এটা বললাম,
আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটা বলেন, আমি আপনাকে যেটা বলি সেটা লাইন মতো কথা বলেন। বেলাইনে কথা বললে তো আমি আপনার সাথে কথা বলবো না। আপনি যে বললেন আপনি বাহাস করতে আসেন না, আলোচনা করতে আসছেন, তো আলোচনার বাহাসের পার্থক্য কি?
আপনি যদি কথা না বলেন, ঠিক আছে, আমার হ্যাঁ
আলোচনা আরবি কি? আলোচনা আরবি কি আর বাহাসের বাংলা কি?
আলোচনার বাকি আপনার তো এত বিষয়, আমরা যদি আলোচনা করতে, আমি আপনাকে ডাইরেক্ট পয়েন্ট চাইতেছে, ঠিক আছে?
আলোচনা আরবি কি আর বাহাসের বাংলা কি?
আমি
ডাইরেক্ট পয়েন্টের আগেই তো আপনি বলেন আপনি বাহাস করতে আসেন নাই, তো এইখানেই তো আপনি প্যাচ লাগাইয়া দিছেন।
ঠিক আছে,
আচ্ছা, আলোচনা করবেন, আপনার বাংলাতেই বলি, আলোচনা যে করবেন, আপনি যেদিন আরবি এবারত পড়লে আপনি বুঝতে পারবেন, ওদিন আপনি আলোচনা করতে এসেন আমার সাথে, ঠিক আছে ভাই?
আমি আপনার কাছে ডাইরেক্ট পয়েন্টে, আপনি মিলাদ কিয়াম সম্পর্কে আপনি ডাইরেক্ট পয়েন্ট আসেন, আপনি তো পারেন না, এই জন্য খালি ওদিকে দৌড়ান, ঠিক আছে? আমি পারি, কিন্তু আপনি পারেন না, আপনি একটু বেশি বকবক করতেছেন, মানে
তাহলে বলেন আল ইলমু ক্বাবলাল আমালের অর্থ কি? বলেন আল ইলমু ক্বাবলাল আমালের অর্থ কি?
আপনি ডাইরেক্ট আপনি পয়েন্ট আসেন, ঠিক আছে? আমি বলতেছি ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু, এই যে আয়াতটা আছে, ঠিক আছে?
আরে বাবা রে, পয়েন্টে তো পরে, আগে প্রসঙ্গ, আগে শুরু থেকে তাহলে বলতেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু, শুরুতে এটা বলতেন।
বলছেন অসল্লু, এই যে আপনি কথা বলতেছেন না, ঠিক আছে? নিজের অভিজ্ঞতা যেটা বলতেছেন না,
শুরুতে তো আপনি আমার কাছে দলিল চাইছেন, এখন আমি যখন আলোচনা শুরু করছি এখন আপনার দলিল দেন কেন?
হয় না, ঠিক আছে? ইন্নাল্লাহ হয় না।
এইটাই তো মানে শুনেন ভাই, বাহাস থেকে পরাজিত হওয়ার জন্য এটাই যথেষ্ট, যে প্রসঙ্গ উঠাইছেন ওইখানে পারতেছেন না, এখন পিছনের দরজা দিয়ে যাইতেছেন, এটাই তো হচ্ছে প্রসঙ্গ। আপনি শুরুতেই বলতেন ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, শুরুতেই এটা দিয়ে শুরু করতেন, তাহলে তো আর আপনার এত পেছে পড়তে হইতো না। আপনি আমারে বলছেন আপনি দলিল দেন, আমি আলোচনা শুরু করছি, এখন আপনি আলোচনার আগামাতা খুঁজে পাইতেছেন না।
সহজে বলেছি, ঠিক আছে? আপনি তো আপনারা তো পেশাদার মানুষ, ঠিক আছে?
আমি আলোচনা শুরু করছি, একটা আয়াত বলছে, আপনার আয়াতের অর্থ জানেন না ভাই।
সহজে বলতেছেন না, এই জন্য আমি আপনাকে সহজে বলাইতেছি যে এইভাবে আপনি বুঝেন।
আচ্ছা হ্যাঁ শুনেন, এখন আপনি প্রথম পয়েন্টে আমি দলিল দিছি, দলিল বুঝেন নাই, আপনার মাথার উপর দিয়ে গেছে, বুঝলাম।
হ্যাঁ,
এখন বলেন আপনার কি দলিল, আপনি কিসের দলিল দিবেন শুনি, আগে কিসের দলিল দিতেছেন এটা?
বনি ইসরাইল এত প্রশ্ন করে না ভাই, এত কথা হয় না, ঠিক আছে?
না না, আগে দলিল কিসের আগে দাবি করেন, আগে দাবি কি আপনার?
আমি ডাইরেক্ট ডাইরেক্ট পয়েন্ট,
আরে বাবা, আগে তো দাবি, এর পরে না দলিল। আগে দলিল কিসের, আগে দাবি করতে হবে না, আপনার দাবিটা কি, কিসের দলিল দিবেন আপনি শুনি, দাবি কিসের?
আমি এই যে মিলাদ কিয়াম, ঠিক আছে, দাঁড়াই মিলাদ কিয়াম, এটা আপনি এই দাবিটা আপনি আমাকে, আমি আপনাকে আমি শোনাবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, দাঁড়ায়া মিলাদ কিয়ামের দলিল দিবেন, এই তো? আচ্ছা, দাঁড়ায়া মিলাদের দলিল দিবেন, তাই তো?
আপনারা মিলাদ কিয়ামে যায়,
আচ্ছা দলিল দেন, মিলাদের দলিল দেন।
হ্যাঁ, এই যে শুনেন, আমরা
মিলাদ মানে কি? মিলাদ বলতে আপনি কি বুঝেন এটা একটু আগে প্রকাশ করে নেন।
দাঁড়ান, আপনি কথা একটু আমাকে শুনেন, আগে কথাটা শুনেন।
মিলাদ বলতে কি বুঝেন সেটা আগে স্পষ্ট কইরা আপনি আমার কথা শোনেন।
আমরা যে মিলাদ করি, ঠিক আছে? এই আপনি তো কথা শুনবেন, আপনি কথা একটু লাইনে আইছেন, আমার কথা এনে দিতেছেন, ঠিক আছে?
মিলাদ বলতে আপনি কি বুঝেন এটাই স্পষ্ট করে তারপরে ওই মিলাদের আপনি দলিল দেন।
ঠিক আছে, আমি আপনাকে একটু সোজা কথা বলে দিচ্ছি, আমরা মিলাদ কিয়াম করি, এখানে আমরা নবীকে সালাম দিই, এটা কি আপনার বিশ্বাস আছে? হ্যাঁ, কি বলেন?
আপনাকে আমি কি জিজ্ঞাসা করেছি বুঝতে পেরেছেন বাংলা কথা?
আপনি কি আমার বাংলা কথা বলেন নাই? আপনারা আমি জিজ্ঞেস করি যেটা যে আমরা যে মিলাদ কিয়ামে যে নবীকে সালাম দেই, আপনি কি এটা বুঝেন?
আপনাকে আমি কি জিজ্ঞাসা করেছি সেটা আপনি বুঝতে পেরেছেন? আপনি মিলাদ বলতে কি বুঝেন, মিলাদ বলতে কি বুঝেন সেটা প্রকাশ করে আপনি দলিল দেন, বাস।
হ্যাঁ, মিলাদ বলতে বলে আমরা নবীর বৃত্তান্ত, নবীর জন্মবৃত্তান্ত আলোচনা বুঝি, ঠিক আছে?
মিলাদ মানে নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা, ঠিক আছে, এখন দলিল দেন।
কি দলিল দেব?
তো হ্যাঁ, এখন আপনি দলিল দেন, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত আলোচনা, এখন দলিল দেন এটার।
মিলাদ মানে নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এখন এটা দাঁড়ায়া করবেন, দলিল দেন। দাঁড়ায়া নবীজির জন্ম বৃত্তান্তের আলোচনা করবেন, এটা দলিল দেন। বুঝেন নাই?
আপনার সাথে
দাঁড়ায়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা করবেন, এটা দলিল দেন আপনি।
আপনার মিলাদ কিয়াম আমি বুঝাইতেছি কি, আপনি যে মিলাদ কিয়াম বলতে কি আপনি সালাম বুঝেন, এটা বলেন আপনি।
আপনি তো বললেন মিলাদ মানে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, না বললেন না একটু আগে আপনি? দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এটাই তো আপনি বললেন মিলাদ। তো এখন আবার সালাম কোথা থেকে আসলো? মানে মিলাদ মানে কি এটা তো আপনি স্পষ্ট করলেন না এখনো পর্যন্ত। প্রথমে বললেন মিলাদ মানে হচ্ছে জন্ম বৃত্তান্তের দাঁড়ায়া আলোচনা করা, তো এটা দলিল দেন আপনি।
মিলাদ মানে নবীর
কোরআনের কোন আয়াতে আছে যে দাঁড়ায়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা করতে হবে? কোন আয়াতে আছে?
এইসব বলি নাই, আমি বলছি যে মিলাদ মানে আমরা কি বুঝেন যে আমরা মিলাদ কি আমি কি করি যে নবীকে দাঁড়াই সালাম দেই, আপনি এটা মানছেন কিনা?
একটু আগে না আপনি বললেন যে দাঁড়ায়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, নবীর জন্ম মিলাদ মানে নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এটা না আপনি একটু আগে বললেন?
এইটা
বলছেন কি না?
আমি মিলাদ অর্থ কি, তখন আমি বলছি যে মিলাদ অর্থ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা, ঠিক আছে?
হ্যাঁ, মিলাদ অর্থ নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এটাই যদি আপনার মিলাদের অর্থ হয় তাহলে এটার দলিল আপনি দেন কোরআন থেকে। তো মিলাদের দলিল দেন।
আপনি বলেন, আপনি তো আলোচনার পেঁচ অন্য ঘুরে দিতেছেন, আমি আলোচনা করতেছি আপনাকে মিলাদ কিয়াম সম্পর্কে।
ভাই, আপনি যদি নিজের দোষে যদি পেঁচ খান তাহলে এখন আমার কি করার আছে?
আমরা মিলাদ কিয়ামে কি করি? নিজের
আমি আপনাকে বলেছি মিলাদ বলতে আপনি কি বুঝেন, কি দাবি করেন সেটা স্পষ্ট করে আপনি দলিল দেন।
আমরা তাওয়াল্লুদ করি, ঠিক আছে? আপনি কথা বলছেন না কেন?
আপনি বললেন মিলাদ বলতে আপনি বুঝতেছেন নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, ভালো কথা। আর কিয়াম মানে দাঁড়াইয়া, তো দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা দলিল কোরআন থেকে দেন।
আমরা যে মিলাদ কিয়াম শুরু করি, শোনেন, আমরা মিলাদ কিয়াম শুরু করি, ওখানে একটা তাওয়াল্লুদ করি, সেই তাওয়াল্লুদের অর্থ কি আপনি জানেন? যে তাওয়াল্লুদের অর্থ ওখানে নবীজির সংক্ষিপ্ত একটা জীবনী আলোচনা হয়, কথাটা বুঝছেন, ঠিক আছে? তাই সেখানে কি মিলাদের অর্থ আসে না?
আমি আপনাকে কি বলছি কথাটা আবার বুঝেন। আপনি যা করেন ওইটাই আপনি দাবি কইরা দলিল দিতে থাকেন। আপনি মিলাদ বলতে যদি বুঝেন জিলাপি খাওয়া, বলেন যে মিলাদ মানে জিলাপি খাওয়া, দলিল এই। যদি বলেন মিলাদ মানে দুরুদ, তাহলে এই যে মিলাদ মানে দুরুদ, এটা দাবি করে আপনি দলিল দেন। আপনি যদি মনে করেন যে মিলাদ মানে হচ্ছে এই, সেটা দাবি করে আপনি দলিল দিয়ে ফেলেন, ঠিক আছে না? তো আপনি একবার বললেন যে মিলাদ মানে জন্ম বৃত্তান্তের আলোচনা, তো ঠিক আছে, তাহলে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এর উপর কোরআন থেকে দলিল দেন আপনি।
ঠিক আছে, আপনার কথা আমি বলছি,
তো কোরআনের কোথায় আছে যে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা করতে হবে?
ঠিক আছে, আমি আপনার কথা আপনার কথা আমি বুঝছি।
দেন, বুঝছেন?
আমি প্রথমে
হ্যাঁ, বাহাস করতে আসছেন না তো আগে তো আপনার দাবি করতে হবে যে এটা আমার দাবি, ওই দাবির এই দলিল।
বলছি যে
তো দাবি বুঝলাম আপনার যে মিলাদ মানে হচ্ছে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, বাস ভালো কথা, খুব স্পষ্ট, কোনো এখানে ভেজাল নাই ভাই। এখন এটা কোরআন থেকে দেখান যে কোরআনের কোথায় আছে যে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা তোমরা করো, কোথায় আছে?
আমি ঠিক আছে, আমি মিলাদ সম্পর্কে আমি দুইটা দাবি করছি। আপনি জিজ্ঞাসা করেন যে মিলাদ অর্থ কি, আমি মিলাদ অর্থ বলছি যে নবীর জন্মের সময়, ঠিক আছে, জন্মের বৃত্তান্ত আলোচনার কথা বলছি। তারপরে প্রথমে আমি বলছি তারা
সময় আবার আগে কি তো বলেন নাই, এক একবার এক এক কথা। নবীর জন্মের সময় তো আপনি বলেন নাই, আপনি বলছেন দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা, কোরআন থেকে দলিল দেন, দলিল দেন, এখন দলিল দেন,
আল্লামা দলিল দিতেছি, আপনি ধরেন আল্লামা বদরুদ্দিন ও আইনি এবং আব্দুর রহমান মোবারকপুরি রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল আওয়াজি বিশরে জামি আর তিরমিজি দশম খণ্ডে পৃষ্ঠে বলছেন।
দলিল দেন। জি জি, আবার আবার আস্তে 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 ভাই, বুঝতে সমস্যা হয় তো, আমরা তো এত জ্ঞানী মানুষ না। আবার আস্তে আস্তে বলেন, কি বললেন?
আপনি এই কিতাবের নাম কোনোদিন শুনছেন? আপনি আপনি এত কথা বলেন।
না না ভাই, কিতাবের নাম শুনি নাই তো, আমি মূর্খ মানুষ। আবার কিতাবের নামটা আবার বলেন।
আল্লামা বদরুদ্দিন আইনি ও আব্দুর রহমান মোবারকপুরি রহমতুল্লাহ আলাইহি
হ্যাঁ, বদরুদ্দিন আইনির কিতাবের নাম কি? বদরুদ্দিন আইনির কিতাবের নাম কি?
তুহফাতুল আওয়াজি বিশরে জামি,
বদরুদ্দিন আইনির কিতাবের নাম তুহফাতুল আহওয়াজি। বদরুদ্দিন আইনির কিতাবের নাম তুহফাতুল আহওয়াজি।
তুহফাতুল আওয়াজি বিশরে জামি তিরমিজি।
এটা তুহফাতুল আওয়াজি না তো, তুহফাতুল আওয়াজি কি? তুহফাতুল আহওয়াজি, আওয়াজি না তো, আওয়াজি নামে কোনো কিতাব নাই, তুহফাতুল আহওয়াজি। তো এটা বদরুদ্দিন আইনির কিতাব নাকি? বদরুদ্দিন আইনির কিতাবের নাম কি? নাম বললেন দুই ব্যক্তির, কিতাব বলতেছেন একটা।
আপনি এই নামের কিতাব আছে, ঠিক আছে, যে আওয়াজ বিশরে জামি আর
কি আওয়াজি নামে কোনো কিতাব নাই, তুহফাতুল আওয়াজি নামে কোনো কিতাব নাই। কোন মাদ্রাসায় ফাজিল পড়েন শুনি? ফাজিল কোন মাদ্রাসায় পড়েন? মাদ্রাসার নামটা আবার বলেন না।
ঠিক আছে, আপনার কথা আমি মানলাম, ঠিক আছে।
হ্যাঁ না, আমার কথা মানবেন কেন? ফাজিল কোন মাদ্রাসায় পড়েন ভাই বলেন, মাদ্রাসার নাম বলেন।
হ্যাঁ, এগুলো দশম খণ্ডে আছে, 66 নং পৃষ্ঠে, আপনি খুলে দেখবেন। মিলাদের ব্যাখ্যায় উনি বলছেন
আবার ফাজিল কোন মাদ্রাসায় পড়েন এটা বলেন না। আচ্ছা, কিতাবের নাম আবার বলেন, আবার বলেন। তুহফাতুল,
আওয়াজ আমার কিতাব, আমি কিতাব দিয়ে নাম বলতেছি, আর আবার তুহফাতুল আওয়াজ
হ্যাঁ, পরে কি, পরে কি? কামলা কয়জন নিছেন? কামলা কয়জন লইছেন লগে?
কিতাব আমার সামনে।
কিতাব আপনার সামনে কেডা শিখাইয়া দেয়? আমার সামনে তো কিতাব নাই, আমার সামনে কোনো কিতাব নাই।
ওরে
এই ক্যামেরাটা একটু ভালো করে দেখাও, ভিডিও হইতেছে তো আপনার। আমার সামনে কোনো কিতাব নাই, ঠিক আছে?
শোনেন শোনেন, আপনি আমার কথা শোনেন, আপনার সাথে কথা বলতে বলতে হাঁপাচ্ছে আমার।
কিতাব ছাড়াই আপনার সাথে আমি আলোচনা করতেছি। বলেন, পুরোটা বলেন, নামটা পুরো বলেন। তুহফাতুল আহওয়াজি, পরে কি বললেন?
আরে ভাই শোনেন, আমি সামনে কিতাব নিয়ে বলছি, বুঝছেন? আমি আপনার সাথে ফালতু কথা বলতেছি না, আমি সামনে কিতাব নিয়ে বলছি,
হ্যাঁ, কিতাবের নাম পুরোটা বলেন না ভাই, সামনে কিতাব তো আছে, তাতে কি সমস্যা? ভালো, সামনে কিতাব আছে, ধন্যবাদ। পুরো নামটা বলেন।
আমি সামনে কিতাব নিয়ে বলছি, আপনি কথা বলছেন, আপনি থামেন, একটু থামেন, আমার কথা শোনেন ভাই। আমি সামনে কিতাব নিয়ে বলছি।
এই সামনে কিতাব আছে না পিছনে কিতাব আছে এটা আপনার প্রশ্ন না, কিতাবের নাম পুরোটা পড়েন।
আল্লামা বদরুদ্দিন আইনি আব্দুল্লাহ তাদের লেখা কিতাব
তুহফাতুল আহওয়াজি পরে কি বললেন পুরোটা পড়েন।
শোনেন, তোহফাতুল আওয়াজি বিশরে জামিয়া তিরমিজির দশম খণ্ডের 63 নং পৃষ্ঠার মধ্যে, 63 নং পৃষ্ঠার মধ্যে মিলাদের ব্যাখ্যা বলছেন।
বাস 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 বাস। তো এটা এই কিতাবটা কার? এই কিতাবটা কার? তুহফাতুল আহওয়াজি কিতাবের লেখকটা কে?
কিতাবের গ্রন্থ আছে, লোকাত আছে, সব লোকাতের মধ্যে মিলাদের
ভাইয়া ভাইয়া শুনেন, খুবই মানে আপনার সাথে কথা বলে খুবই আনন্দ লাগতেছে আমার, বুঝছেন?
সময়
যে তুহফাতুল আহওয়াজি কিতাবটার লেখকটা কে?
বুঝলি? আপনি কি বলেন? আপনি কথা আসতে বলেন, আপনি কি পেশায় আছেন এগুলো?
তুহফাতুল আহওয়াজি এই কিতাবের লেখকটা কে?
আপনি বলতে পারেন না, আপনি কথা বলা যায় না।
তুহফাতুল আহওয়াজি এই কিতাবের লেখক কে? তুহফাতুল আহওয়াজি কিতাবের লেখক কে?
এই কিতাবের লেখক আমি আপনাকে বলি, আপনার সাধু আছে না, তিনি একটা
বই রাখছেন মিলাদ কিয়াম নিয়া। ওই মিলাদের
তুহফাতুল আহওয়াজি কিতাবটার লেখক কে?
কিতাবের লেখক তো নাম উল্লেখ নাই তো, কিতাবের লেখক মুসাফির বাড়ির একটা কিতাব, কিতাবের মিলাদ।
কিতাবের লেখকের নাম উল্লেখ নাই, কিতাব সামনে লইয়া বইছেন, কিতাবের লেখকের
শুনেন শুনেন, আপনি বলতেছি শুনেন, কোন কিতাবের মিলাদের বই, ওইটার ভিতরে এত লম্বা পৃষ্ঠা কিতাব।
কি হারে, কিতাব সামনে নিয়ে বসছেন, কিতাবের লেখকের নাম নাই।
আরে ভাই, আমরা তো আমি তো শুন ভাই, এটা ইমামের একটা মত, ইমামের মত, একটা ইমামের মত, বুঝছেন?
একজন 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 করে কথা বলেন, দুইজন না। আপনি একটা তুহফাতুল আহওয়াজি কিতাব বললেন না, এই কিতাবের লেখকটা কে?
হ্যাঁ, আব্দুর রহমান মোবারকপুরি,
হ্যাঁ,
আব্দুর রহমান মোবারকপুরি,
আচ্ছা, এর আগে যে একটা কিতাব একজনের নাম বললেন বদরুদ্দিন আইনি, তাহলে ওনার নামটা কেন বললেন? উনি কি? বদরুদ্দিন আইনি কোত্থেকে আসলো এখানে?
এটা আব্দুর রহমান মোবারকপুরি রহমান ভাই, তার লেখা কিতাব।
আচ্ছা, বদরুদ্দিন আইনি তাহলে কি হয়েছে? ওনার নামটা না বললেন একটু আগে যে বদরুদ্দিন আইনি এবং আব্দুর রহমান মুবারকপুরি।
শুনেন শুনেন, আপনার কানের সমস্যা আছে, আপনি কানে বেশি শুনছেন। আমি আব্দুর রহমান মোবারকপুরি রহমান ভাই বলছি।
তো বদরুদ্দিন আইনির নাম আপনি বলেন নাই এই পর্যন্ত? আব্দুর রহমান মুবারকপুরীর আগে বদরুদ্দিন আইনির নাম বলেন নাই?
না বলতে না বলি না আমি,
আচ্ছা, বলেন নাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো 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 ভালো।
না বলি।
আচ্ছা, সামনে বলেন, এখন বলেন বদরুদ্দিন আইনি আব্দুর রহমান মুবারকপুরি কি বলছেন?
হ্যাঁ, আই ওয়াক্তিল উলাদা অর্থাৎ জন্মের সময়, জন্ম নিয়ে বৃত্তান্ত আলোচনা করা।
বুঝলাম না। মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত আলোচনা করা।
আই ওয়াক্তিল উলাদা, হ্যাঁ, আই ওয়াক্তিল উলাদা
তো ওয়াক্তুল উইলাদা মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, ওয়াক্তুল উইলাদা মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা।
অর্থাৎ জন্মের সময়, অর্থাৎ জন্মের সময় বা জন্ম বৃত্তান্ত আলোচনা করা।
তো এটা কই আছে? এটা অর্থাৎ এটা লেখছে উনি যে মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, ওয়াক্তুল উইলাদা মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এই ব্যাখ্যা কি উনি করছেন এটা আপনি করছেন?
হ্যাঁ, উনি গেছে অর্থাৎ জন্মের সময়,
উনি করছে। ওয়াক্তুল উইলাদা, ওয়াক্তুল উইলাদা মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এটা উনি করছে না আপনি করছেন? উনি তো লেখছে মিলাদ মানে ওয়াক্তুল উইলাদা, ওয়াক্তুল উইলাদা মানে জন্মের সময়, আর জন্মের সময় মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এই কথাটা কি উনি আর না আপনার?
জন্মের সময়। আচ্ছা স্যার, আমি আরেকটা আপনাকে বলে দিতেছি।
আরে একটা শেষ না করে আটাতে যান কেন? বিরক্তি করতো ভাই। তা এখন তো দলিলে যান নাই, যাই হোক, এত আপনার কাছে তো আমি, আপনারে তো আমি পেঁচাই নাই। আপনি মিলাদের অর্থ যেটা বলছেন আমি মেনে নিছি, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত আলোচনা করা, আমি তো মানছি। এখন দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এটা কোরআন কোথায় আছে এটা বলেন, তাইলেই হয়, দলিল দেন। আমার মিলাদের অর্থ আপনার ধরি নাই তো আমি, ওইটা আমি বুঝে নিছি, আপনি কি করবেন কি বুঝছেন বুঝছি। মিলাদ মানে আপনি বলতেছেন জন্ম বৃত্তান্তের আলোচনা করা, ভালো কথা। এখন কোরআনের কোথায় আছে যে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা করো, বা হাদিসের কোথায় আছে দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করো, কোথায় আছে?
আপনি কি সবকিছু পালন করেন? আপনি কি সবকিছু কোরআন অনুযায়ী পালন করেন?
জি
কোরআন
বুঝলাম না, একটু আস্তে ধীরে, আস্তে আস্তে, একটু মানে ঠান্ডা হন, ঠান্ডা হন, মাথা গরম করার দরকার নাই, ঠান্ডা ঠান্ডা, একটু চাটা খেয়ে নেন, আস্তে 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 ভাই, আস্তে।
আপনি কি সবকিছু কোরআন অনুযায়ী পালন করেন সেটা বলুন। সবকিছু কোরআন অনুযায়ী পালন করেন? কোরআন শোনেন, কোরআনের ভিতরে অনেক মাসলা আছে কি সেটা কি বলছি আমরা
আবার বলেন বলেন।
হ্যাঁ, আমি বলতেছি আপনি কি কি আমল কি কোরআনের একটা অনুযায়ী করেন প্রত্যেকটা কাজ?
এখন আপনার কথা চলতেছে যে আপনি মিলাদের দলিল দিবেন, এটা দেন।
হ্যাঁ
আমি কোরআনের আমল কতটুক করি না করি এই হিসাব কিতাব নেওয়ার জন্য তো আজকে আপনার সাথে আমার আলোচনা না। নাকি এই বিষয় নিয়ে বাহাস করতে বসছেন যে কোরআন কতটুক আমি আলোচনা আমল করি, আমার আমল নিয়ে বাহাস করতে বসছেন?
আমরা আপনাকে ফোন দিচ্ছি কি আপনি মিলাদ ক্যাম্প কেন করেন না?
আজকের বাহাসের বিষয় কি, বাহাসের বিষয় কি আমল?
আচ্ছা আপনি মিলাদ ক্যাম্প কেন করেন না? আপনি মিলাদ দলিল দেন, আপনি মিলাদ ক্যাম্প কেন করেন না?
দলিল তো আমি আগেই দিলাম, আল ইলমু ক্বাবলাল আমল। তখন তো আপনি বললেন যে না আমার দলিল লাগবে না, আপনি দলিল দিবেন, তো দেন আপনি দলিল। এখন একটাই তো আপনি শেষ করতে পারতেছেন না, একটা হজম না হইলে পরেরটা যাবো কেন?
খালি কি একটা নিয়ে বসে আছেন? খালি একটা নিয়ে বসে আছেন? আপনি বললেন, আপনি তাহলে বোঝাই দেন।
এখন আপনার দলিল কই?
এটা অর্থ কি? এটা অর্থ কি?
আপনারা দলিল দিবেন বললেন, এতক্ষণ ঘুরাইলেন পেঁচাইলেন যে আপনি দলিল দিবেন মিলাদের, দলিল কই?
আপনি আবার এটা অর্থ কি আপনি জানেন না? এই যে মূর্খ, এই অর্থ আপনি জানেন না?
কিসের কিসের অর্থ?
শোনেন শোনেন, আপনি মূর্খবাদী আচার করতেছেন, আপনি কি অর্থ জানেন?
দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করিবার আয়াত কোরআনের কোথায় আসিয়াছে, এটা একটু দলিলটা কি দিবেন আপনি?
আপনি এটা অর্থ জানেন কিনা সেটা বলেন না।
না দিলে আমি কল রেখে দিতেছি।
আপনার মাথায় যে ফ্যান চলে এইটা কেন করেন না?
আপনার মাথার উপরে ফ্যান চলে, আপনি যে গাড়ি চালান, আপনি যে গাড়ি চালান, আপনি যে গাড়ি চালান,
ফ্যান নিয়ে কোনো বাহাস আজকে হচ্ছে না আপনার সাথে, ফ্যান নিয়ে লাইট নিয়ে কোনো বাহাস আপনার সাথে হচ্ছে না। আপনার দলিল দেওয়ার প্রসঙ্গ আসতে হইল দাঁড়াইয়া দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করিবার হুকুম কোরআনে অথবা হাদিসের কোথায় দেওয়া হইয়াছে, এইটা আপনি শুধু দেখাবেন।
না, আপনি সবকিছু কোরআনে খুঁজে দিবেন, আপনি সবকিছু এটা কোরআন দিয়া। এটা শোনেন শোনেন, ইজমা কিয়াস আপনি মানেন? ইজমা কিয়াস মানেন?
ফ্যান লাইট এইটার দলিল আপনার কাছে কেউ চায় নাই।
আচ্ছা আমি আপনাকে বলি, শোনেন, আপনি যে মূর্খবাদী কথা বলতেছেন, আপনি তো আমার মনে আপনি আলেম না।
আপনি আজকে আমার সাথে বাহাস করতে আসছেন প্রচলিত মিলাদ কিয়াম নিয়া, ফ্যান লাইট নিয়ে কি আপনি আসছেন?
কথা আছে না, হুজুর খাজুর বদনা কথা আছে। ওই আপনি তো ওই মার্কা হুজুর মিয়া, না কথা বলবেন না মিয়া। আপনি প্রত্যেকটা কি আপনি ইজমা কোরআন হাদিস ইজমা কিয়াস মানেন? আপনি ইজমা কিয়াস মানেন?
এখন এজমাতে গেছেন, আচ্ছা এজমা দিয়ে দলিল দেন।
কথা বলেন না কেন? ইজমা কিয়াস মানেন কি কথা বলেন?
দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এজমা কোথায় আছে, কোন এজমাতে আছে, কোন কিতাবে এজমা হইছে এটা দেন,
বেশি ফাজিল, ঠিক আছে? আপনাকে যে প্রশ্ন করা হয়েছে আপনি উত্তর দেন না, কেন আপনি কি ইজমা কিয়াস মানেন?
এজমা দিয়া দলিল দেন।
এই যে বলেন আপনি
আরে বাবারে, আপনি কি আপনার দলিল দিবেন?
আপনি কোন ইমাম কি মানেন নাকি কোনো ওই মানে পথ করা আলেম?
দাঁড়াইয়া নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, এটার দলিল কি এজমাতে আছে? দেন, আমি তো মানছি, এজমা মানি, দেন।
দাঁড়ান, আপনি একটু আপনি ওটা বাদ দেন, আপনি প্রথমে খালি কোরআন হাদিসের ঢুকছেন, ঠিক আছে?
আপনি না দেখাইলেন, আপনি না বললেন যে কোরআনে আছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আপনি কোরআন হাদিস পড়িয়ে পড়িয়ে ঠিক আছে? আপনি যেই সব আমল করেন এগুলো কোরআন হাদিসে আছে?
আপনি কি কোরআন হাদিস মানেন না?
হ্যাঁ, আপনি নামাজ পড়েন এই কোরআনে আছে?
আপনি কি কোরআন হাদিস মানেন না?
আপনি যে নামাজ পড়েন এগুলো কোরআনে আছে?
আপনি তো দাবি করলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এখানে দাঁড়াইয়া মিল্লাত পরিবার আয়াত, এটা আপনি না এটা তেলাওয়াত করলেন কয়েকবার।
হ্যাঁ
তো এখন যখন আপনারা বলছি দাবিটা উল্লেখ করে করেন, ফাও পেঁচাল পেরা লাভ নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি যদি আপনাকে আমি দলিল দিতাম, আমি এই দিয়ে আপনাকে আমি দলিল দেবো, দেখবেন? হ্যাঁ ঠিক আছে, আমি দলিল দিতেছি, আপনি একটা কথা বলবেন না।
আরো পড়াশোনা করেন, আরো পড়াশোনা করেন।
যদি আপনি
ওই আপনার ফাজিল মাদ্রাসার যে প্রিন্সিপাল আছে আর আপনার ওই যে আশপাশের যত ফাজিল মাদ্রাসা আছে সবগুলোর প্রিন্সিপালরা একসাথে কইরা তারপর এক জায়গায় বসায়া তারপরে বলেন আমারে ফোন দিতে।
পারেন, ঠিক আছে, আপনি কথা বলবেন, আমি দলিল
আপনারা এই দুইজন চারজন তো হইব না।
শোনেন, আপনি তো।